এই, পরের জনকে পাঠান। আপনার ভোটার কার্ডটা দেখি।
এই যে স্যার।
কি নাম?
বাংজালু।
ঠিক আছে, যান, ওইখানে গিয়ে ভোটটা দিয়ে দেন।
স্যার, একটা কথা কং।
বলুন।
স্যার, সুইটি নামে কি ভোট দিয়া গেছে?
এই আধা ঘন্টা আগে ভোটটা দিয়ে গেল।
ও।
কি হয় আপনার?
আমার বউ হয়। মইরা 20 বছর হয়া গেছে, খালি ভোটের সময় আইসে, ভোট দিয়া চলি যায়। আজিও আর দেখা হইল না, আধা ঘন্টা আগতে চলি গেল। এলা পরের বার ভোটত যদি দেখা হয়।